ওয়াকালা রাসূলুল্লাহি মুহাব্বাতান বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাআসানি রব্বি রহমাতাল লিল আলামিন। ওয়াকালা শাইরুল আল্লাম রহমাতুল্লাহি আলাইহি, আলহামদু লিমান কদ্দারা খায়রা ওয়া খাবালা, আলহামদু লিমান কদ্দারা খায়রা ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা, ওয়াশ-শুকরু হুসনা সাওয়ারা হুসনা ওয়া জামালা। মুসলমানি বুয়াদ গরদান নেহাদান, মুসলমানি বুয়াদ গরদান নেহাদান, এনানে খুদ বাদস্তে খাজাদাদান, এনানে খুদ বাদস্তে খাজাদাদান। ও মুসলমান ভাইরা, আমি আপনাদের সামনে সূরা আল ইমরান থেকে কয়েকটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কি নির্দেশ দিচ্ছেন আমি আপনাদের বলবো ইনশাআল্লাহ। সকলেই আপনারা জানেন, বাংলাদেশের সরকার শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে চলে গেছেন। সারা দেশে চলছে আনন্দ মিছিল। এখন আমরা কি করব, আমাদের করণীয় কি? আমাদের রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করা যাবে না, কাউকে আঘাত করা যাবে না, কোনো ব্যক্তির গায়ে আঘাত করা যাবে না, কারো গাড়ি ভাঙচুর করা যাবে না, কারো বাড়ি গাড়ি কিছু নষ্ট করা যাবে না। ও মুসলমান ভাইরা, আল্লাহর হুকুম, কোনো দুনিয়ার কোনো নেতার হুকুম মানতে গিয়ে আমার আপনার যেন আল্লাহর নাফরমানি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আতিউল্লাহ ওয়ার রাসূলা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলেন, তোমরা আল্লাহ রব্বুল আলামিন এবং তার রসুলের আনুগত্য স্বীকার করো, অনুসরণ করো, লাআল্লাকুম তুরহামুন, তাহলে অবশ্যই তোমাদের উপরে আল্লাহ রহমত বর্ষণ করবেন। আল্লাহ রব্বুল আলামিন পরবর্তী আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ। আল্লাহ বলেন, বান্দারা ও দুনিয়ার মানুষেরা রে, তোমরা তোমাদের রব আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমা এবং জান্নাতের দিকে ছুটে যাও। তোমরা সন্ত্রাসী কর্মকাণ্ড করিও না, দুনিয়ার বুকে অরাজকতা সৃষ্টি করিও না। আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমরা তো অনেক গুনাহ করেছো, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। তাই তো আল্লাহ বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ। আল্লাহ বলেন, তোমরা তোমাদের রবের ক্ষমা এবং জান্নাতের দিকে অগ্রসর হও। আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যেই জান্নাতের সীমারেখা হলো আসমান আর জমিন। সুবহান। উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলেন, ওই উত্তম জান্নাতের বাসস্থান আমি আল্লাহ রব্বুল আলামিন মুত্তাকিনদের জন্য বানায় রাখছি, যারা আল্লাহওয়ালা, যারা।